বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিনের আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ বৃহস্পতিবার ষোলোই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, উনত্রিশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের শিরোনামগুলোর মধ্যে রয়েছে পয়লা মে থেকে বিমানের ম্যানচেস্টার ফ্লাইট সাময়িক স্থগিত। বলা হয়েছে, হজযাত্রাকে নির্বিঘ্ন করতে আগামী পয়লা মে থেকে রাষ্ট্রীয় পতাকাবাহী প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানচেস্টার ফ্লাইট স্থগিত করেছে কর্তৃপক্ষ। গতকাল বুধবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। তবে হজ কার্যক্রম শেষে এগারো জুলাই থেকে আবারও রুটটিতে ফ্লাইট চালানোর কথা জানিয়েছে সংস্থাটি। লিড নিউজ হিসেবে রয়েছে সিন্ডিকেটের কারসাজিতে প্লেন ভাড়া বেড়ে তিন গুণ, সিলেট লন্ডন রুটে বিমান টিকিটের সংকট। দেশের ট্রাভেল এজেন্ট ও এয়ারলাইন্সের অসাধু একটি সিন্ডিকেট কারসাজির মাধ্যমে প্লেন ভাড়া তিন গুণ পর্যন্ত বাড়িয়েছে। আরও বলা হয়, সিট ব্লক করে কৃত্রিম সংকট তৈরি করে বিশ থেকে পঞ্চাশ শতাংশ, কখনো দ্বিগুণ তিন গুণ পর্যন্ত ভাড়া বাড়িয়ে দিচ্ছে চক্রটি। এতে চরম আর্থিক ক্ষতির মুখে পড়ছেন বিদেশগামী শ্রমিক, শিক্ষার্থী ও প্রবাসীরা। তবে এটা বন্ধ করার দাবি জানিয়েছে প্রায় চার হাজার নিবন্ধিত ট্রাভেল এজেন্সি সংগঠন Association of Travel Agents of Bangladesh ATAB. এজন্য সরকারকে পনেরোটি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে আটাব। সংবাদটি পড়ার অনুরোধ রইল। গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে বলেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বন্যা বয়ে গেছে। গতকাল বুধবার অর্থনীতি পুনর্গঠন, সম্পদ পাচার, ভুল তথ্য মোকাবিলা এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার বাস্তবায়নে বাংলাদেশের প্রচেষ্টা নিয়ে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নেতারা সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন। দ্বিতীয় লিড নিউজটি এবার দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠা প্রকাশিত হয়েছে। কোম্পানিগঞ্জ প্রেস ক্লাবের অভিষেক অনুষ্ঠান। চ্যালেঞ্জের মধ্যেও সাংবাদিকদের সমাজের অসঙ্গতি ও দুর্নীতির চিত্র তুলে ধরতে হবে। এতে বলা হয়, সাংবাদিকরা সবসময় চ্যালেঞ্জের মুখে দায়িত্ব পালন করেন। সমাজের অসঙ্গতি ও দুর্নীতি তুলে ধরতে অনেক সময় বিনা সম্মানিতে কাজ করেন সাংবাদিকরা। কোম্পানিগঞ্জকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সাংবাদিকদের পাশাপাশি সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কোম্পানিগঞ্জের সাংবাদিকরা অত্যন্ত দক্ষতা, সততা ও মেধার সাথে কাজ করে যাচ্ছেন। গতকাল বুধবার সাদা পাথর হোটেল অ্যান্ড রিসোর্টে অনুষ্ঠিত কোম্পানিগঞ্জ প্রেস ক্লাবের নবগঠিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কমিটির অভিষেক অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। এদিন নানা আয়োজন আর উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই অভিষেক অনুষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংক্রান্ত খবর। এতে বলা হয়, গোলাপগঞ্জে নিহত সানির লাশ কবর থেকে উত্তোলন। গোলাপগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সানি আহমদ নামের এক শিক্ষার্থীর লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। এমবিবিএস ভর্তিতে সনদ যাচাইয়ে আসেননি ঊনপঞ্চাশ মুক্তিযোদ্ধা কোটাধারী।
দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষা মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণের পর সনদ যাচাইয়ে ডাকার পরও আসেননি ঊনপঞ্চাশ জন কোটাধারী শিক্ষার্থী। এবার কোটায় আসন পাওয়া শিক্ষার্থীর সংখ্যা একশো তিরানব্বই জন। সরকার খুনিদের মিছিল বরদাস্ত করবে না। আগামী ফেব্রুয়ারি মাসব্যাপী আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকার খুনিদের মিছিল বরদাস্ত করবে না। গতকাল বুধবার নিজের ভেরিফাইড Facebook আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে কথা জানান তিনি। পাঠানটুলা জামিয়ায় স্মরণসভা ও দোয়া মাহফিল। শায়েখ ইসহাক মাদানির মৃত্যু ইসলামের শিক্ষা অঙ্গনের অপূরণীয় ক্ষতি, বলেছেন মাওলানা হাবিবুর রহমান। বিশিষ্ট আলেমেদিন ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেডের চেয়ারম্যান মাওলানা হাবিবুর রহমান বলেছেন, আলেমরা সমাজের পথ প্রদর্শক। তারা সমাজকে ইসলামী আদর্শের দিকে পরিচালিত করতে কাজ করে থাকেন। ইসলামী শিক্ষার প্রসার, প্রচার ও শান্তিময় সমাজ গঠনই তাদের জীবনের মিশন ও ভিশন। শাইখুল হাদিস আল্লামা ইসহাক আল মাদানী রহমতুল্লাহ আলাইহি আজীবন ইসলামী শিক্ষা প্রচারে কাজ করেছেন। তার মৃত্যু ইসলামী শিক্ষা অঙ্গনে অপূরণীয় ক্ষতি। খবরটা পড়ার অনুরোধ রইল। জনগণের আস্থা নষ্ট এমন কাজ করা যাবে না, বলেছেন জনাব তারেক রহমান। এতে বলা হয়, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের আস্থা নষ্ট হয় এমন কাজ করা যাবে না। গতকাল বুধবার সন্ধ্যায় ঝিনাইদহ, যশোর ও নড়াইল জেলা বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। ঝিনাইদহ জেলা বিএনপি স্থানীয় জোহান ড্রিম ভ্যালি মিলনায়তনে এই কর্মশালা আয়োজন করে। তারেক রহমান বলেন, বিএনপির একত্রিশ দফা কেবল দেশ ও দেশের মানুষের জন্য। একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই, যেটি মানুষ প্রত্যাশা করে। এ পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয় যে বলবো আর হয়ে যাবে। জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজেদের পরিবর্তন করতে হবে। ঠিকানায় গিয়ে সাইমা ওয়াজেদের সূচনা ফাউন্ডেশনের অস্তিত্ব পাওয়া যায়নি, বলেছেন দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশন ঠিকানায় অভিযান চালাতে গিয়ে প্রতিষ্ঠানটির অস্তিত্ব পায়নি দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল বুধবার দুপুরের দিকে দুদকের পক্ষ প্রথমে জানানো হয়, ঠিকানা অনুযায়ী রাজধানীর ধানমন্ডিতে সূচনা ফাউন্ডেশন অবস্থিত, সেখানে অভিযান চালানোর কথা জানায় দুদক। পরে দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম বলেন, ঠিকানায় গিয়ে সূচনা ফাউন্ডেশনের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। সুধীবৃন্দ, অন্যান্য নিউজগুলোর মধ্যে রয়েছে ব্রিটিশ নাগরিক আব্দুল নূরের সংবাদ সম্মেলন, ভূসম্পদ রক্ষায় প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ কামনা। এতে বলা হয়, বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক লুটন ক্রাউন কোর্টের জুরি বোর্ডের সদস্য মোহাম্মদ আব্দুল নূর দেশের ভূসম্পদ রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ কামনা করেছেন। তিনি বিশ্বনাথ উপজেলা অলঙ্কার ইউনিয়নের মীরগাঁও গ্রামের বাসিন্দা। তিনি অভিযোগ করেন, তার ভূসম্পত্তির উপর লোলুপ দৃষ্টি পড়েছে একটি প্রভাবশালী চক্রের, যারা স্থানীয়ভাবে বিএনপি রাজনীতির সাথে জড়িত। গতকাল বুধবার সিলেট প্রেস ক্লাব ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি।
হুমায়ুন রশিদ চত্বরে কাচ্চি ডাইনে অভিযান, এক লাখ টাকা জরিমানা শীর্ষক খবরটি প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায়। এতে জানা গেছে, দক্ষিণ সুরমা হুমায়ুন রশিদ চত্বরে অবস্থিত অভিজাত রেস্টুরেন্ট কাচ্চি ডাইনে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অধিদপ্তরের সিলেট কার্যালয়ের পক্ষ থেকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে গতকাল বুধবার কাচ্চি ডাইন এ শাখাকে এক লাখ টাকা জরিমানা করা হয়। শাবিপ্রবির পলিটিক্যাল স্টাডিজ বিভাগের আন্তর্জাতিক সম্মেলন শুরুকাল। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের রাজনীতি, সমাজ ও উন্নয়ন শীর্ষক দুই দিন আন্তর্জাতিক সম্মেলন আগামীকাল শুক্রবার শুরু হচ্ছে। বিশ্বনাথে বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী, সবার সাথে সুবিচার করতে না পারলে কল্যাণ রাষ্ট্র বলা যায় না। এতে বলা হয়, সিলেট বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেছেন, একটি রাষ্ট্র যদি সবার সাথে সুবিচার না করতে পারে তাহলে তাকে কখনো কল্যাণ রাষ্ট্র বলা যায় না। সবার সাথে সমান দৃষ্টিভঙ্গি হচ্ছে সকলের প্রাপ্য এবং তা নিশ্চিত করতে হবে। তিনি গতকাল বুধবার বিশ্বনাথের হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একাডেমিতে তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত বিজ্ঞান মেলা ও পিঠা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। সুধী দর্শক শ্রোতা, আরও রয়েছে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসের শীর্ষক সভা। প্রযুক্তির জ্ঞানে আলোকিতরাই দেশকে উন্নয়নের শীর্ষে নিয়ে যাবে। সিলেট জেলা তথ্য অফিসের উদ্যোগে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসের শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক উপস্থিত তরুণ প্রজন্মের উদ্দেশ্যে বলেন, মধ্যম আয়ের দেশে উত্তরণে জ্ঞানভিত্তিক সমাজ গঠনের বিকল্প নেই। সময়ের চাহিদা মতো চলতে না পারলে অনেক শিক্ষারই গুরুত্ব থাকে না। আধুনিক তথ্য প্রযুক্তির জ্ঞানে আলোকিত ব্যক্তিরাই আগামীতে দেশকে উন্নয়নের শীর্ষে নিয়ে যাবে। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে গোলাপগঞ্জের আমুরা ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মিন্টু গ্রেপ্তার। বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে সমৃদ্ধ দেশ জাতীয় রাষ্ট্র গঠন সম্ভব বলেছেন আবুল কাহের চৌধুরী শামীম। তিনি বলেন, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের চৌধুরী শামীম বলেছেন, বিএনপি সবসময় সংস্কারের পক্ষে। পাঁচই আগস্ট ছাত্র জনতা রক্তাক্ত গণ অভ্যুত্থানকে নিয়ে ষড়যন্ত্র চলছে। ফ্যাসিবাদী আওয়ামী অপশক্তির পতন হলেও তাদের দোসররা এখন সক্রিয়। জনগণ বিগত দেড় দশক ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। বিপ্লব পরবর্তী সময়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে জরুরি সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের জন্য জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে। জাতির প্রত্যাশা পূরণে জামায়াতের কর্মতৎপরতা অব্যাহত থাকবে। মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব বলেছেন, জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, জামাতে ইসলামী দেশের মানুষের আবেগ, উচ্ছ্বাস ও ভালোবাসার প্রতীকে পরিণত হয়েছে। পাঁচই আগস্ট ফ্যাসিস্টের পতনের মাধ্যমে বিজয়ের সূচনা হয়েছে। চূড়ান্ত বিজয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। সমাজসেবা ও মানব সেবার মাধ্যমে জামাত ইতোমধ্যে দেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। আদর্শিক মোকাবেলায় ব্যর্থ হয়ে জামাতকে নিশ্চিহ্ন করতে গিয়ে নিজেরা নিশ্চিহ্ন হয়েছে, কিন্তু জামাত তার আদর্শের উপর এখনও টিকে আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, এই ছিল দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। এবং বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W dot sylheterdak dot com dot B D.
অনুষ্ঠানের শেষ পর্যায়ে আবারও আপনাদের জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।